আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের ভিডিওতে আপনাদেরকে যে বিষয়টা বলতে চাচ্ছি যে ইনকিউবেটর ইনকিউবেটর যাদের ইনকিউবেটর নাই তারাও আপনারা চাইলে এখানে ডিম ফোটাতে পারবেন বা ডিম দিয়ে বাচ্চা নিতে পারবেন। যেরকম কোয়েল পাখি, পরে হাঁসের ডিম, মুরগির ডিম দিয়ে আপনারা ফুটিয়ে নিতে পারবেন বা বিভিন্ন প্রজাতির যে কোনো ডিম দিয়ে আপনারা বাচ্চা ফুটিয়ে নিতে পারবেন, ডিম ফুটিয়ে নিতে পারবেন। ইনকিউবেটর দিয়ে আমরা টাকার বিনিময়ে ডিম ফুটিয়ে দিয়ে থাকি। তো আপনারা চাইলে সবাই আমাদের মাধ্যমে ইনকিউবেটর মাধ্যমে ডিম ফুটিয়ে নিতে পারেন। আমরা এখানে এক মানে একবারে ইনকিউবেটরে দশ হাজার কোয়েল পাখির ডিম ফুটাতে পারি এবং হাঁসেরও আপনার সাতশো হাঁসের ডিম ফুটাতে পারি এবং মুরগিও আটশো ডিম ফুটাতে পারি একবারে। তো যারা আপনারা অবশ্যই ডিম ফুটাতে চান আমাদের মাধ্যমে ডিম ফুটাতে পারেন। আমরা ডিম ফুটিয়ে থাকি, আপনারা অবশ্যই আমাদের মাধ্যমে যোগাযোগ করে ডিম ফুটিয়ে নিতে পারবেন। আমরা কোয়েল পাখি, হাঁসের, মুরগির, তারপর আরও বিভিন্ন প্রজাতি যা আছে সবগুলো আমরা ফুটিয়ে থাকি। তো আপনারা চাইলে আমাদের মাধ্যমে নিতে পারবেন। তো এখানে বলতে পারেন যে কোয়েল পাখির ডিম ফুটাইলে কত টাকা করে নিই? কোয়েল পাখির ডিম ফুটাইলে আপনার প্রতি পিস পাঁচ টাকা করে নেওয়া হয়, কারণ এখানে আপনার কারেন্ট বিল, তারপরে ইনকিউবেটরের খরচ আছে, পরে যাবতীয় কীভাবে কী করতে হয় সব কিছু একটা ডিটেলস আছে, মানে একটা লোক রাখতে হয় আমাদের এখানে। তো সেক্ষেত্রে আমরা একটা কোয়েল পাখির ডিমের প্রতি পাঁচ টাকা করে খরচ নিচ্ছি এবং আপনার হাঁসের ডিমে নিচ্ছি পনেরো টাকা এবং মুরগির ডিমে নিচ্ছি বারো টাকা করে খরচ। তো চাইলে আপনারা আমাদের মাধ্যমে এবার খরচটা বহন করে পাঠাতে পারেন আর কি। এবং ইনকিউবেটরটা কিন্তু অনেক বিশাল বড় ইনকিউবেটর আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এক ভাই এখানে ডিম দিয়েছিল, তো তা তার কোয়েল পাখি ডিম ফুটেছে এবং সে বাচ্চাগুলো নিয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে কোয়েল পাখির বাচ্চা, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা চাইলে আমাদের মাধ্যমে এইভাবে এরকমভাবে করে নিতে পারেন, কারণ আপনি যদি আমাদের মাধ্যমে একটা যদি আপনি একটি মুরগির বাচ্চা কিনতে চান আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পড়বে। আর যদি আমার মাধ্যমে নেন, আপনি যদি ধরেন না বিশ ডিমগুলো আপনি পনেরো টাকা করে কিনছেন, তো আমাদের মাধ্যমে ফুটালে বারো টাকা, তাহলে সাতাশ টাকা, বা গাড়ি ভাড়া খরচ ধরেন তিন টাকা, তাহলে তিরিশ টাকা করে পড়তেছে। তাই এখানে আপনার দশ টাকা করে সেফটি থাকতেছে। আপনার ওই দিক দিয়ে বিবেচনা করে সব কিছু সেফটির দিকে বিবেচনা করে আপনি চাইলে আমাদের মাধ্যমে ডিম ফুটাতে পারেন। অবশ্যই আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই আমাদের মাধ্যমে এই ডিম ফুটাতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনার বীজ ডিম পাঠাতে পারেন বা কিনেও আমাদেরকে এই দিতে পারেন। আপনি যে অনলাইন থেকে ডিম কিনে আমাদের মাধ্যমে বা আমাদের থেকেও ডিম কিনে আপনি এই কাজগুলো করতে পারবেন আর কি। তো সেক্ষেত্রে আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটা আপনারা কোথায় থেকে দেখছেন এবং কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। তো অবশ্যই আপনারা যদি উদ্যোক্তা হতে চান এবং ব্যবসা করতে চান তাহলে আপনাদেরকে ফার্স্ট অফ অল বলবো আপনারা কোয়েল পাখির বাচ্চা দিয়ে শুরু করতে পারেন, কারণ আপনি একটা ডিম কিনলে হাইস্ট বিশ ডিম কিনলে তিন থেকে সাড়ে তিন টাকা দিয়ে কিনতে পারবেন।
যদি আমাদের মাধ্যমে ফুটান পাঁচ টাকা, তার মানে একটা বাচ্চা আপনার সাড়ে আট টাকা পড়তেছে। যদি আপনি বাচ্চাটা কয়েকদিন খাওয়ান, খাওয়ানোর পর যদি একটা বাচ্চা চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা বিক্রি করেন, তাহলে মনে করেন আপনার সাড়ে আট টাকা পড়তেছে, গাড়ি ভাড়া ধরেন আরও দেড় টাকা, তাহলে দশ টাকা পড়তেছে। যদি আপনি এখানে খাবার খাবানো রেখে বিশ টাকা, যদি আপনি একটা বাচ্চা পাঁচচল্লিশ টাকা পঞ্চাশ টাকা বেচেন, তাহলে এখানে আপনার বিশ টাকা থেকে বা পনেরো টাকা সেফটি থাকতেছে, মানে লাভ থাকতেছে আর কি। ওই দিক থেকে বিবেচনা করে আপনারা অবশ্যই এই ব্যবসাগুলো করতে পারেন। ডিমের মানে হাঁসের বাচ্চার ব্যবসা বা মুরগির বাচ্চার ব্যবসা, তারপর কোয়েল পাখির বাচ্চার ব্যবসা, আপনি এগুলো করতে পারেন স্বল্প মূল্যে। এবং নেক্সট ভিডিও দেখাবো কীভাবে আপনার ইনকিউবেটর বানাবেন বা কীভাবে আমরা বাচ্চা ফুটিয়ে থাকি, সব কিছু ডিটেলস দেখাবো। তো সেই ক্ষেত্রে কী করতে হবে, আপনার অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। Pakhi Niye Shopno Dekhi ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্ট করে জানাতে হবে আপনি কোথায় থেকে দেখছেন, এবং ভিডিওতে একটি লাইক করতে হবে। এবং আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ আড়াই হাজার, ঢাকা বিভাগ নারায়ণগঞ্জ আড়াই হাজার আমাদের লোকেশন। আপনি বললেই গুগলে দেখলেই দেখতে পারবেন যে আমাদের লোকেশনগুলো। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কে কে ডিম ফোটাতে চান আমাদের মাধ্যমে সেটা কমেন্ট করে জানাবেন। তো আপনাদের আশা বসে রাখলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।